আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম ছেলেদের কিছু রিংয়ের কালেকশন। বন্ধুরা আজকে এই ভিডিওটি দেখলে আপনারা ছেলেদের রিংয়ের আংটি সম্পর্কে জানতে পারবেন। তো কোনটা কত দাম, কোনটা কতটুকু ওজন, কি আসা বিষয়, আজকে এই কয়েক পিস আংটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কিছু আংটির কালেকশন। দেখেন, দেখাই ফার্স্টে, এটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে, হুম খুবই চমৎকার। এটা কিন্তু আপনার একুশ কেডিএম হলমার্ক করা আছে। এটা এই দেখেন একুশ ক্যারেট, একুশ কেডিএম হলমার্ক করা আছে। এটার রিং সাইজ হলো সতেরো, সরি ষোলো, এটা রিং সাইজ ষোলো। এটা কিন্তু একুশ ক্যারেটের, খুবই সুন্দর। দেখেন আমি ভালো করে দেখাচ্ছি রিভিউ করে, খুবই সুন্দর একটা রিং, হুম খুবই চমৎকার। তো এইটার আপনার ওজন কত আছে, কি আসা বিষয় সব সম্পর্কে জানাবো। তো দেখেন এটার ওজন আছে হলো মাত্র দুই পয়েন্ট একান্ন মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট একান্ন মিলিগ্রামে কত আনা আসে সেটা আপনাদেরকে বলছি বলতেছি আগে। দুই পয়েন্ট একান্ন মিলিগ্রাম ভাগ পয়েন্ট, তাতে আপনার এটা আসে হলো তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট। হ্যাঁ, তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে? হ্যাঁ, তো এটার দাম, এটা কিন্তু একুশ ক্যারেট, একুশ ক্যারেট আজকের বাজার হলো এক লাখ তিরিশ হাজার নয়শো, এক লাখ তিরিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। তো এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার নয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু বিশ পয়েন্ট সিক্স, তো এটার দাম আসবে হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তি ছয় পয়েন্টের দাম আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস, একুশ ক্যারেটের। এটা দেখলে মনে হবে এটা বাইশ কেডিএমে হলমার্ক করা, কিন্তু বাট এটা একুশ ক্যারেট। তো তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর আরেকটি রিংয়ের কালেকশন। দেখেন ছেলেদের রিং, বয়েজ রিংস কালেকশনস, দেখেন খুবই সুন্দর এটা। এটার রিং সাইজ কিন্তু আঠারো। হ্যাঁ, এটা ওই যে দেখেন নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, এটা বোঝা যাচ্ছে না ক্লিয়ারলি। এই যে দেখেন নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, এটা কিন্তু বাইশ ক্যারেট এবং এটা বাহিরের, দুবাইয়ের। এটা এগুলা কিন্তু আমাদের দেশে হয় না, দেশে হয় হলো যে এইগুলা, ঠিক আছে। দেখেন মনে হবে দুটো একই, কিন্তু এটা আমাদের দেশে, এটা বাহিরের। তো এইটার আপনার এটা আছে হলো, এটা বাইশ ক্যারেট দুবাইয়ের, রিং সাইজ হলো আঠারো। খুবই চমৎকার একটি রিং কালেকশন। দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন কাজ করা, নিখুঁত কাজ। এগুলা কিন্তু দুবাইয়ের গোল্ডের।
তো এটার ওজন কতটুকু আছে দেখাবো। তো এটা দেখেন, এটার ওজন আছে তিন পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। হ্যাঁ, তিন পয়েন্ট চুরাশি মিলিগ্রামে কত আনা আসে দেখাবো। তিন পয়েন্ট চুরাশি, তো এইটা কিন্তু আসছে আসতেছে হলো পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট। পাঁচ আনা এক রতি ছয় পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু বাইশ ক্যারেটের বাজার এক লাখ এক লাখ সাতত্রিশ হাজার দুইশো টাকা। এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একত্রিশ পয়েন্ট সিক্স। তো এটার দাম কিন্তু আসতেছে পাঁচচল্লিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। পাঁচচল্লিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস এই আংটিটা দুবাইয়ের। তো এটার দাম, এটা ওজন কিন্তু পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট। তো তারপরে চলে যাবো, এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার আরেকটি দুবাই গোল্ডের ডিজাইন। এটা কিন্তু এটাও নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে দেখেন এখানে। অবশ্য এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না কারণ জায়গাটা ছোট তো, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা ছোটো তো এই জন্য। তো এটার ওজন, এটা কিন্তু বাইশ ক্যারেট দুবাইয়ের। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটা দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম আছে। তো দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রামে কত আনা হয়, দুই পয়েন্ট সাতাত্তর ভাগ পয়েন্ট বারো পনেরো। তো এটা এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা চার রতি সাত পয়েন্ট, তিন আনা চার রতি সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বাইশ পয়েন্ট সেভেন। তো এটার দাম আসবে হলো বত্রিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। বত্রিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটা কিন্তু তিন আনা চার রতি সাত পয়েন্ট। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল। তো বন্ধুরা বিশেষ করে যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলে ফলো করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।